কোনো সংস্কারই কার্যকর হবে না। সেটা একমাত্র হবে যদি আধিপত্য বিরোধী শক্তি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা জাতীয়তাবাদী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা এটাকে দাঁড়াতে পারি, তাহলে তাদেরকে রুখতে পারবো। আর তা না হলে এদেশে গণতন্ত্র এখনো পাই নাই, স্বাধীনতা হারাবে কিনা আজকে সেটা নিয়ে কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আমরা যারা রাজনীতি করি, আরে ভাই এমপি মন্ত্রী বড় না, দেশের জন্য যুদ্ধ করেছি। আজকে সবাইকে সেই ধরনের মনোভাব নিয়ে রাজনীতি যারা করবে, রাজনীতির নেতা যারা হবে, সবাই খালি মন্ত্রী এমপি হইতে চাইলে তো আর রাজনীতি হলো না। দেশের জন্য সবাই বলে স্যাক্রিফাইস, কিসের স্যাক্রিফাইস ভাই? খালি বলে পাইলাম না, কি পামু, সেটার জন্য আজকে রাজনীতি। রাজনীতি পাওয়ার জন্য না, রাজনীতি দেওয়ার জন্য, জনগণের স্বার্থে দেওয়ার জন্য। কাজে লিডারশিপের মধ্যে যদি সেই মনোভাব না আসে তাহলে কোনোভাবেই আমরা করতে পারবো না। আমার দলের স্বার্থে আমি একটা বলে দিলাম, সেটাই হইতে হবে। কেন রে ভাই, আজকে কয়েকজন মিলে ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে, এটা হবে? এটা তো হইতে পারে না। কাজে সেটার জন্য তো জনগণের ম্যান্ডেট দরকার। আমরা তো বারবার সেই কথাটাই বলেছি, এখনো বলছি। কাজে এই সমস্ত আজকেই যে দাবি দেওয়া আছে, এই দাবি দেওয়াগুলো পূরণ করতে হলে যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার, একটা নির্বাচিত পার্লামেন্ট আমরা আনতে পারি, এবং সেখানেও আমাদেরকে আন্দোলন করতে হবে। আজকের এই যে গ্রাহক যারা আছেন, আজকে ভোক্তা যারা আছেন, অবশ্যই দাবি তুলতে হবে সবসময় যে নির্বাচিত সরকারও যাতে আবার ডিরেল হতে না পারে, নির্বাচিত সরকারও যাতে আবার অন্যদিকে না যেতে পারে, সেটার জন্য আজকে আপনারা এই যে যে সমিতি গঠন করেছেন, আপনাদের পক্ষ থেকে সবসময় আজকে সেই সেভাবে একটা প্রেশার রাখতে হবে। এবং আমি অন্তত বলতে পারি একটা রাজনৈতিক কর্মী হিসাবে, যেমনি সাইফুল ভাই বলেছেন তার দল, বাবুল ভাই বলেছেন তার দল, ঠিক তেমনি ভাবে এটাও আমাদের দলের কাছে আমি প্লেস করব এবং আমরাও চেষ্টা করবো যাতে আমাদের দল এটার পক্ষে থাকে। অবশ্যই থাকতে হবে জনগণের দাবি। আজকে জনগণকে এটাকে এগুলো থেকে মুক্ত করতে হবে। আজকে কৃষক, কৃষকের কথা আমরা চিন্তা করি না, সাধারণ খেটে খাওয়া মানুষের কথা আমরা চিন্তা করি না। আজকে বলে দেশ খুব ভালো আইতেছে, ফরেন রেমিটেন্স আসতেছে, আরে ভাই তাতে কি রিক্সাওয়ালার খাবারের দাম কমছে নাকি? ফুটপাতে খাবারের দাম কমছে? কৃষক যে তার ন্যায্য মূল্য পাচ্ছে? পাচ্ছে না তো। চাঁদাবাজি কমেছে? কমে নাই তো। সেটার জন্য তো সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই মুহূর্তে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, দেশের স্বাধীনতাটা যাতে আবার বিপন্ন না যায় সেটার জন্য ঐক্য, ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নেই। আপনাদের যে পাঁচ দফা যেটা আপনারা প্রেস করেছেন, আমি মনে করি এই পাঁচটা দাবি, আমার বললাম তো যে আমার ওয়াইফই বলছে যে আজকে এটা হওয়া দরকার, কাজে এটা জনগণের দাবি, জনগণের দাবি, কাজে জনগণের দাবির জন্য এটার সাথে আমি সম্পূর্ণ একমত পোষণ করে।